সুপ্রিয় দর্শক, আমি যুক্ত আছি Khulna Warriors থেকে এবং আমার সাথে আছেন এই টুর্নামেন্টের সফল ক্যাপ্টেন অন্তু ভাই আমার সাথে যুক্ত আছেন। অন্তু ভাই, প্রথমে টসে হেরেছিলেন, সেই ক্ষেত্রে আসলে প্রথমে যখন টসে হেরেছিলেন তখন কি মনে হয়েছিল যে এখানে একটু কমতি হলো কিনা, সেটি মনে হয়েছিল নিজের মধ্যে?
আমি প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আজকে আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং তোমাকে ধন্যবাদ জানাই Khulna Warriors কে যে তোমার কারণে মনে করো এই প্রতিটা খেলা লাইভ হয়েছে, খুব সুন্দর, আমরাও ঘরে বসে খেলা দেখতে পারছি এবং তোমাকে সার্বিক দিক থেকে ধন্যবাদ জানাই প্রথমে। এবং আমাদের ফাইনাল খেলায় আসলে তুমি যদি দেখো যে আমাদের প্রত্যেকটা খেলায় আমরা টসে হারছি, টসে হেরে গেছি। আর এখানে আসলে টস হারা জেতাটা ফ্যাক্ট করে না, এখানে মূলত ফ্যাক্ট করে হচ্ছে যে তুমি কত রান করলে আর কত ডিফেন্ড করতে পারবা। আর এখানে আমাদের বিশ্বাস ছিল যে আমাদের সঙ্গে কোনো টিম, কারণ আমরা এক্সপেক্ট করিও না যে এই মাঠে আমরা আগে হচ্ছে ফিল্ডিং করব, কোনো টিম দেড়শো রান করবে, আমরা এটাও এক্সপেক্ট করি না। আমরা নামি, আমরা একটা তিনশো রানের প্যাকেজ টিম নিয়ে নামি যে আমরা হয় আগে তিনশো করবো না পরে তিনশো করবো, কিন্তু আমাদের টার্গেট ওই তিনশোই। এই তিনশোর মধ্যে যে টিম থাকবে আমরা সেই টিমকে ইনশাল্লাহ বিট করার মতো ট্রাই করবো। আর আল্লাহর রহমতে খুলনা শহরের সব ভালো প্লেয়ারই, যারা ঢাকা লিগ খেলে, খুলনা লিগ খেলে, এরকম সব প্লেয়ার নিয়ে আমাদের টিম করা। আর আমাদের এখানে সবাই কম বেশি ভালো খেলে এবং ভালো খেলছে, যার জন্য আমি সব প্লেয়ারকেও ধন্যবাদ জানাই এবং মাঠে যারা আয়োজক সুজন আকন এদের কমিটিকেও আমি ধন্যবাদ জানাই। সুন্দর টুর্নামেন্ট।
একটা ব্যাপার আমরা লক্ষ্য করছি যে আপনার টিমে কিন্তু আগের দিকে আমরা দেখতে পেয়েছিলাম খুলনার যে তারকা প্লেয়াররা তারা কিন্তু অংশগ্রহণ করেছিল, শেষের দিকে তারা কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে তারা আসতে পারেনি। সেই দিক থেকে আপনার মনে হয়েছিল কি কোনো কমতি আসছিল কিনা টিমের মধ্যে?
না, আসলে আমি এই ছোট মাঠে কোনো প্লেয়ারকে আমি তারকা বলবো না। প্রথমত প্রথমত এই ছোট মাঠে কোনো প্লেয়ারকে তারকা বলবো না, কারণ এই জায়গায় যারা খেলে কম বেশি সবাই আমাদের নিজেদের পরিচিত এবং হচ্ছে তারকা ঠিক আছে সেটা বাইরের মাঠে হিসাবে ই করা যায়, মাটির উইকেটে, কনক্রিট উইকেটে এত ছোট মাঠে মানে একটা নন প্রেডিক্ট গেম, যে কোনো সময় যে কোনো ম্যাচ ঘুরে যেতে পারে। তো এইখানে তারকার খেলা না আমি মনে করি। এখানে প্রথম হচ্ছে টিম খেলা, আপনি ব্যাটিং খেললে আপনার পাঁচ ছয়জন ভালো করা লাগবে, আপনার বোলিং খেললে আপনার পাঁচটা ওভার ভালো করা লাগবে, যে কোনো সময় পুরো খেলা বোলিংয়ে ভালো যাবে না। তা সেই হিসাবে আমরা আজকে টিম করছি যে আমরা টসে জিতলেও হয়তো আগে ব্যাট করতে পারতাম, আমরা টিম করছি যে আমরা রান করব, আমরা চার পাঁচজন যারা ব্যাটিং আছি ইনশাল্লাহ আমরা রান করব এবং আমাদের বোলিংটা আমরা বোলিং আগের দিনের চেয়েও ভালো নিয়ে খেলছি। আমাদের আজকে লেফটি পিএম শাওন ঢুকছে, আমাদের সুমন বল করছে, আমরা বোলিং ভালো ছিল আমার।
তো আরেকটা জিনিস, আপনার প্রথমে উদ্বোধনী ব্যাটিং হিসেবে আপনি এসেছিলেন এবং চমৎকার একটি ইনিংস আমরা লক্ষ্য করেছিলাম, তেরাশি রানের একটি ঝড়ো ইনিংস আপনার কাছ থেকে লক্ষ্য করেছিলাম যে বল মনে হয় আপনার কাছে আসলে কোনো পাত্তাই পাচ্ছিল না। সেক্ষেত্রে আপনার ওখানে ব্যাটিং হিসাবে তখন কি মনে হয়েছিল বলারকে?
না, ব্যাটিং হিসাবে আমি গতবারের আগের বারও এই মাঠে যখন ফাইনাল খেলছি আমি আমার একশো চল্লিশ রানের একটা ইনিংস আছে ফাইনালে। তা আমি সবসময় মনে করি যে এই জায়গায় ওপেন নামা, অন ডাউন নামা, two down, four down, fifth down এগুলো ফ্যাক্ট করে না। এগুলো ওপেনার, একটা ওপেনারও যায় এই মাঠে, একটা ফিফথ ব্যাটসম্যানও তাই। তো আপ টু বটম হচ্ছে এখানে মানা মাইরের খেলা, এখানে ম্যাচ চলবে।
আরেকটা জিনিস, হ্যাঁ আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছিলাম, চয়ন কিন্তু দুর্দান্ত বল করেছেন এবং ওভারে কিন্তু একটি হ্যাটট্রিকও কিন্তু তুলে নিয়েছেন, যেটা এই টুর্নামেন্টে কিন্তু সর্বপ্রথম হ্যাটট্রিক আমরা দেখেছি। সেই হিসেবে চয়ন চয়নকে নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
চয়ন আমি মনে করি খুলনার মধ্যে অনেক ভালো বলার এবং এই বয়সে অনেক জোরে বলার, এবং অনেকেই হয়তো ওকে ওইভাবে ইউটিলাইজ করে না বা অনেক দূরে থাকে, হয়তো ওইভাবে এনে খেলায় না, কিন্তু হ্যাঁ চেনেও না অনেকে। বাট চয়ন বিশেষ করে আমার অনেক টুর্নামেন্ট খেলে, আমার বিশ্বাস ছিল যে আর দুইশো আশি রানের খেলা, এইখানে চয়ন শাওন, এইখানে তো একটা ওভারে দুইটা বল ডট মানি খেলা অলমোস্ট। আমাদের টার্গেটই ছিল আমাদের ফিল্ডিং এর সময় আমরা রিকোয়ার্ড রেটটা খালি আঠাইশ থেকে তিরিশের মধ্যে রাখবো, তারপর যে ব্যাটসম্যান করে ফেলা এটা ব্যাটসম্যানের ক্রেডিট।
সব মিলিয়ে সব মিলিয়ে আপনার আসলে দল চ্যাম্পিয়ন হয়েছে এবং আপনার কৃতিত্ব আমরা সুন্দরভাবে দেখেছি। সেই হিসাবে আপনার এই অধিনায়ক হিসেবে আসলে চ্যাম্পিয়নের মানে মজাটা আসলে কিরকম লাগছে আপনার কাছে?
না, আমার কাছে ভালোই লাগে যে অধিনায়ক হিসেবে চ্যাম্পিয়ন হলে এটা সবারই ভালো লাগে। বাট হচ্ছে এইখানে আসলে আমি মনে করি এখানে ক্যাপ্টেন্সির খেলা না, ছোট মাঠের খেলা। এখানে যে ভালো করবে মোমেন্টামের খেলা, ছোট মাঠের খেলা আপনি ক্যাপ্টেন্সি করে আটকাতে পারবেন না যদি আপনার বলার খারাপ করে, যদি আপনার ব্যাটসম্যান রান করে, এখানে ক্যাপ্টেন করে আটকানো সম্ভব না মাঠ। তো সেই হিসাবে আমি আমার সব প্লেয়ারকে ক্রেডিট দিতে চাই, সবাই যথেষ্ট সহযোগিতা এবং সবাই যথেষ্ট এফোর্ট দিয়ে খেলছে, এর জন্য আমি টিমকেও ধন্যবাদ এবং সকলকে ধন্যবাদ মাঠের।
সব মিলিয়ে ভাই আপনার জন্য দোয়া এবং শুভকামনা, দোয়া রাখবেন আমাদের জন্য যাতে করে আমরা এগিয়ে যেতে পারি সব শেষে।
অবশ্যই ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমার সাথে ছিলেন সেই চ্যাম্পিয়ন ক্যাপ্টেন অন্তু ভাই এবং আমি আছি আপনাদের সাথে নজরুল ইসলাম, এবং পরবর্তীতে অন্য অন্য মাঠে আপনারা আমাকে দেখতে পাবেন। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।